আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, ভারত পাকিস্তান যুদ্ধ অলরেডি শুরু হয়ে গিয়েছে স্যার, এবং Bangladesh এর মানুষ অত্যন্ত এই ব্যাপারটা নিয়ে আশঙ্কা প্রকাশ করছে যে এই যুদ্ধ কোন দিকে মোড় নিবে। আপনি একজন সমর বিশেষজ্ঞ এবং আমাদের দেশের জনগণ জনতার দলের চেয়ারম্যান হিসেবেই শুধু নয়, পাশাপাশি একজন সমর বিশেষজ্ঞ হিসেবে আপনার কাছ থেকে এ ব্যাপারে জানতে চাইছে যে এই যুদ্ধ গতকালকে যে শুরু হলো, এটা আসলে কোন দিকে মোড় নিবে, কতটা ব্যাপ্তি পেতে পারে স্যার?
জি, আপনাকে ধন্যবাদ। আমি এটাকে ফুল ব্লন ওয়ার বা যুদ্ধ বলছি না, এটা মানে পুরাদস্তুর যুদ্ধ নয়, এটা যুদ্ধের একটা খুবই প্রাথমিক পর্যায়ে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে উভয় দেশ পাল্টাপাল্টি এয়ার স্ট্রাইক করছে। সো এখনো আতঙ্কিত হওয়ার কিছু নেই। তবে ভারত Pakistan এর এই সমস্যার তো একদম সৃষ্টি থেকে জন্মই তাদের আজন্ম পাপ।
Right sir.
Tim martial একটা কথা বলেছেন যে modern Pakistan and India were born in fire and fire will kill them. So এটাই এখন আমরা বাস্তবতা দেখতে পাচ্ছি। দেখুন, হাউস অফ কমন্সে 1947 সালের 3রা জুন ব্রিটিশরা যখন সিদ্ধান্ত নিল যে ভারত পাকিস্তান দ্বিজাতীয় তথ্যের উপরে পৃথক দুটি রাষ্ট্র হবে, সমস্যাটা সেখান থেকেই শুরু হলো। তো তারপরে যখন 1947 শেষে দুইটা দেশ স্বাধীন হলো, তারপরে কিন্তু প্রথম তাদের যুদ্ধটা হয়। তো এ পর্যন্ত কাশ্মীরকে কেন্দ্র করে মোট তিনটি যুদ্ধ হয়েছে, ৭১-এর যুদ্ধ যদি আমরা বাদ দিই।
তিনটি যুদ্ধ হয়েছে স্যার।
তো এইটা আমরা গত পেহেলগামের যে ঘটনা, পেহেলগামে যে ২৬ জনকে হত্যা করা হলো বা মারা গেল, তার প্রেক্ষিতে এই যুদ্ধটার শুরু। তো এটা নিয়ে একটা স্পেকুলেশন কাজ করছিল যে যুদ্ধ হয়তো হবে, এবং সত্যি সত্যি গতকালকে এই যুদ্ধটার মানে যুদ্ধটার সূচনা হলো। তো এখন Pakistan এই ঘটনার পর থেকে এটার দায় অস্বীকার করে যাচ্ছে। প্রকারান্তে ভারত প্রথম থেকেই Pakistan কে দায়ী করে যাচ্ছে, যদিও Pakistan আন্তর্জাতিকভাবে এটার তদন্ত চেয়েছে। তো সেদিকে না গিয়ে ভারত যেটা এককভাবে করলো সেটা হচ্ছে গিয়ে সিন্ধু পানি চুক্তি বাতিল করে দিল। ভারত Pakistan এর যে কূটনৈতিক সম্পর্ক, এটা কিন্তু দুইটা পিলারের উপরে এতদিন ধরে অস্তিত্বে টিকে ছিল। একটা হচ্ছে সিন্ধু পানি চুক্তি 1960 সালের, দ্বিতীয়টি হচ্ছে সিমলা চুক্তি, যেটা স্বাধীনতা আমাদের মুক্তিযুদ্ধের পরে 1972 সালে 2 জুলাই হয়েছিল। তো যখন ভারত পানি চুক্তি, সিন্ধু পানি চুক্তি বাতিল করলো বা স্থগিত করলো, এটা কিন্তু অ্যাক্ট অফ ওয়ার। কারণ Pakistan এর কৃষি ভিত্তিক যে অর্থনীতি, তার 80% নির্ভরশীল হচ্ছে সিন্ধু এবং সিন্ধুর যে শাখা প্রশাখা আছে তার উপরে।
আশীর্বাদ।
সুতরাং এটাকে যুদ্ধের জন্য একটা যথেষ্ট কারণ হিসেবে বিবেচনা করা যেতে পারে। এককভাবে ওয়ার্ল্ড ব্যাংকের মাধ্যমে যে পানি চুক্তি হয়েছিল, সেটা এককভাবে ভারত এটা মানে বাতিল করতে বা স্থগিত করতে পারে না। সো পাল্টা ঘোষণা হিসেবে Pakistan সিমলা চুক্তি বাতিল করলো। তা এই কথাটা বলার উদ্দেশ্য যে এতদিন এত যুদ্ধ হয়েছে, বেশ কয়েকটা যুদ্ধ হয়েছে, তার মধ্যে কিন্তু এই দুইটা চুক্তি টিকে ছিল।
রাইট।
এই দুইটা চুক্তি যখন বাতিল হয়েছে তখন একটা বড় ধরনের একটা শঙ্কা কাজ করলো। কিন্তু এখনো আমরা নিরাপত্তা পরিষদে কালকে দেখলাম যে রুদ্ধদ্বার বৈঠকে বিশ্ব নেতৃত্ব, বিশেষ করে নিরাপত্তা যারা ভেটো পাওয়ার আছে, তারা রিকোয়েস্ট করেছে উভয় দেশকে সংযত থাকার জন্য। সো এখন আমরা দেখতে পাচ্ছি যে Pakistan এর অভ্যন্তরে ৯টি জায়গায় মিসাইল অ্যাটাক হয়েছে এবং এগুলি মোটামুটি বা লস্কর-ই তৈয়বা, জৈশ এ মোহাম্মদ এই ধরনের যে সংগঠনগুলি আছে তাদের ঘাঁটি। প্রকারান্তে ভারত এবং তাতে প্রায় অলরেডি ৩৫ জনের মতো মৃত্যুবরণ করেছে। আর প্রত্যুত্তরে বা পাল্টা হামলায় Pakistan জম্মুতে আক্রমণ করেছে এবং সেখানে সম্ভবত ১০ জনের মতো নিহত হয়েছে বলে আমরা জানতে পেরেছি। সো এটা নিয়ে আমার মনে হয় উৎকণ্ঠা অবশ্যই আছে, তবে Bangladesh এর দিক থেকে অত্যন্ত সতর্ক অবস্থানে থাকা উচিত, কারণ আমাদের প্রতিবেশী হিসাবে আগুনের যে আঁচ সেটা তো লাগবেই। আর অতি সম্প্রতি ভারতের সাথে Bangladesh এর যে সম্পর্কের শিথিলতা যাচ্ছে, এটা কিন্তু একটা সুযোগ, এখানে এই সম্পর্কটা ঘুরে দাঁড়ানোর একটা সম্ভাবনা আছে। Because ভারতের প্রতিবেশী সকল দেশের সাথে যে বৈরিতা, সেখানে Bangladesh এর সাথে একমাত্র ভালো সম্পর্ক ছিল, সেটাও যদি এখন হাতছাড়া হয়ে যায় তাহলে ভারতের আসলে একটা বড় ধরনের সংকটের মধ্যে পড়বে। প্রকারান্তরে Pakistan এর সাথে যে আমাদের সম্পর্ক, সেটা এই ৫ই অগাস্টের পরে নতুন করে আবার এটা শুরু হয়েছে বা চালু হয়েছে। বাণিজ্য সহ অনেক বিষয়ে আমাদের দ্বিপাক্ষিক সম্পর্কটা শুরু হয়েছে, সেটা যেন কন্টিনিউ করা যায়। এখন এই পরিস্থিতিতে উপমহাদেশের মধ্যে Bangladesh একমাত্র দেশ যাদের কাছে Pakistan এবং ভারত উভয়ই ফিরতে পারে। আমি বলছি যে ফিরতে পারে, সেখানে একটা সমঝোতার জন্য বা মধ্যস্থতা Bangladesh এর জন্য ডাক পড়তে পারে। তো যদি ডাক পড়ে সেখানে Bangladesh এর জন্য একটা সুযোগ, বা আমি মনে করি এটা ইতিবাচকভাবে দেখা উচিত। দেখুন, আপনার পেহেলগামে যে হত্যাকাণ্ড হলো, ভারতের সাথে এত সম্পর্ক খারাপ তলানিতে চলে গেছে, তারপরে কিন্তু সেটার নিন্দা করেছে Bangladesh. একইভাবে ডোনাল্ড ট্রাম্পও কিন্তু ভারতের এই আক্রমণকে নির্লজ্জ আক্রমণ হিসেবে ব্র্যান্ডিং করেছেন। ইতোমধ্যে ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে মার্কিন প্রশাসন এটার ব্যাপারে গভীরভাবে সম্পৃক্ত হচ্ছে। রুবিওকে আমরা দেখতে পাচ্ছি যে অজিত দোভালের সাথে কথা বলছেন। সো এটা আশা করি একটা সমঝোতার দিকে যাবে। যদি না যায় তাহলে কিন্তু এর পরিণতি হচ্ছে ভয়াবহ। অ্যান্টনি গুটেরেস যেটা বলেছেন যে world cannot accommodate war between India and Pakistan, because এই দুইটা হচ্ছে পারমাণবিক শক্তিশালী দেশ। আর কোনোভাবে যদি পারমাণবিক শক্তির অপব্যবহার হয় তাহলে এটা শুধুমাত্র সংকট উপমহাদেশ বা এশিয়ার জন্য, পুরো বিশ্বে এই সংকটটা মারাত্মকভাবে প্রভাবিত করবে। Bangladesh তো বটেই, এবার সবচেয়ে বড় ভোগান্তিতে পড়বে এই উভয় দেশের যুদ্ধের ফলে Bangladesh. সুতরাং সেই দিক থেকে আমরা দৃঢ়ভাবে এটা আশা করব এবং এটার জন্য যদি কোনো ধরনের ডিপ্লোম্যাসি প্রয়োজন হয়, প্রোঅ্যাক্টিভ ডিপ্লোম্যাসি, শাটল ডিপ্লোম্যাসি, সেখানে Bangladesh একটা অবদান রাখতে পারে। তবে সার্বিক পরিস্থিতিতে আমি বলতে পারি যে Bangladesh কিন্তু অত্যন্ত সুবিধাজনক অবস্থায় আছে এবং সবসময় এই পরিস্থিতিতে কিছু না কিছু বেনিফিট কিন্তু বের করে নিয়ে আসা সম্ভব, যদি কূটনৈতিকভাবে দক্ষভাবে আমরা এই কাজগুলি করতে পারি।
স্যার, আরেকটা স্যার, আমি আপনার সামনে খুব চমৎকার একটা বই দেখতে পাচ্ছি স্যার। বইটা হচ্ছে প্রিজনার্স অফ জিওগ্রাফি। এইটার আলোকে স্যার আপনি যদি একটু পাক ভারত সমস্যাটা খুব সংক্ষেপে বলেন স্যার।
আচ্ছা, চমৎকার একটা প্রশ্ন আমি বলবো। এই বইটাতে একটা চমৎকার জিনিস আছে যে পাক ভারত যে ডিভিশনটা হলো, এই ডিভিশনটা মানে ওয়ার্ল্ডের সবচেয়ে সংঘাতপূর্ণ বাউন্ডারি ভারত এবং Pakistan কে ব্রিটিশরা ফেরত দিয়েছে। আমরা প্রায়শ বলে থাকি যে ব্রিটিশ পলিসি ছিল ডিভাইড অ্যান্ড রুল, কিন্তু কথা ঠিক না। ব্রিটিশ পলিসি ছিল unite and rule, divide and quit. দেখুন, যে কথাটা বললাম যে ব্রিটিশ হাউস অফ কমন্সে 3 জুন ঘোষণা হলো, সিদ্ধান্ত হলো যে ভারত পাকিস্তান দুইটা পৃথক রাষ্ট্র হবে, তারপরে কিন্তু দুইটা পৃথক রাষ্ট্র হলো। আমরা লাইন অফ কন্ট্রোল যেটা হলো, এই সময় কাশ্মীরকে দুই ভাগ করে দিয়ে এক অংশ দিল ভারতে, এক অংশ দিল, এটা আমি যাচ্ছি না প্রিন্সলি স্টেট হরি সিং যে ঘটনা, এগুলোতে যাচ্ছি না। কিন্তু এমন একটি বর্ডার ব্রিটিশরা এই জাতিকে উপহার দিল যে কেয়ামত পর্যন্ত এর কোনো সমাধান হবে না, এটা আমি নিশ্চিত। ফিলিস্তিন সমস্যা যেমন কেয়ামত পর্যন্ত কোনো সমাধান নেই, এটারও তেমন কোনো সমস্যা। এবং এই দুই দেশ যতদিন অস্তিত্বে টিকে থাকবে এই সংঘাতের উপরে থাকতে হবে। এবং দেখুন, এই কাশ্মীরকে কেন্দ্র করে ভারত পাকিস্তান এইবার চতুর্থবারের মতো সংঘাতে জড়িয়ে পড়ছে। এবং এখানে মূল যেটা বিষয় যে লাইন অফ কন্ট্রোল যেটা আছে, এটার উভয় পাশে কিন্তু তারা আইবল টু আইবল কন্ট্যাক্ট, একদম মুখোমুখি অস্ত্র ধরে অবস্থানে আছে। সো এখানেই কিন্তু পৃথিবীর সর্বোচ্চ অল্টিটিউডের যুদ্ধটা হয়েছে, 22,000 ফিট উচ্চতায় সিয়াচিনে যেটা হয়েছে। সো এখানে যাওয়া যে কত কষ্টকর, এখানে কোনো গাড়ি ঘোড়াও যেতে পারে না, গাধা বা খচ্চর বা ঘোড়ার পিঠে এখানে রসদ নিয়ে যেতে হয়, এবং একবারে ওখানে পৌঁছাতে গেলে এক মাস সময় লাগে, সরাসরি এখানে উঠাও যায় না। তারপরেও সেখানে এই যুদ্ধ চলবে, কেননা এই প্রিজনার্স অফ ওয়ার এই কথাটাই বলেছে যে, এই আমি টিম মার্শালের যে রেফারেন্স দিয়ে বললাম যে Bangladesh এর ব্যাপারে বলেছে, একটা খুব ব্যতিক্রমধর্মী তথ্য এই বইটাতে আছে যে পৃথিবীর অনেক দেশ আছে যাদের আফসোস তাদের কোনো সমুদ্র নেই, ল্যান্ডলক কান্ট্রি, এটা আমরা জানি, তাদের সমুদ্র বন্দর বা অন্য বন্দর না থাকার কারণে তারা যে কষ্টে থাকে।
Bangladesh এর ব্যাপারে কিছু বলেছে স্যার? ল্যান্ডলকড,
এখানে Bangladesh সম্পর্কে বলেছে যে Bangladesh একটা দেশ যেখানে সমুদ্রের মানে এক্সেসটা টু মাচ, এত বেশি যে সমুদ্রই এটা অনেক সময় এটা দুর্ভোগের কারণ হয়ে থাকে। তো যাই হোক না কেন, প্রিজনার Of war এই বই থেকে Pakistan এবং ভারত সম্পর্কে যে কমনগুলি বেশ কয়েকটা খুব ইন্টারেস্টিং তথ্য আছে।
very interesting.
যেমন পাকিস্তানিদের ব্যাপার আছে যে পাকিস্তানিদেরকে ঐক্যবদ্ধ করে কয়েকটা চারটা জিনিস, তার মধ্যে একটা হচ্ছে ধর্ম, মুসলমান হিসেবে মুসলিমদেরকে একত্রিত করে। দ্বিতীয় হলো ক্রিকেট, তৃতীয় হলো Pakistan আর্মি।
Okay,
Pakistan আর্মিকে কিন্তু পাকিস্তানের জনগণ সবসময় ভালো চোখে দেখে, because তারাই এক।
খুব ভালোবাসে।
চতুর্থ জিনিসটা খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে ভারত বিরোধিতা।
ওকে,
ভারত বিরোধিতার ক্ষেত্রে পাকিস্তানিরা এমনকি ভারতীয়রা চোখ বন্ধ করে এক সুরে কথা বলে। দেখুন, এই যে ভারত যে পেহেলগামে যে আক্রমণ হলো, তারপরে সাথে সাথে কিন্তু কংগ্রেস নেতৃত্ব রাহুল গান্ধী বললেন যে ভারত সরকার যে সিদ্ধান্ত নেবে তার সাথে আমরা একমত আছি। সো ভারতের বিশেষ করে এই জিনিসটা যে কোনো জাতীয় ঐক্যের বিষয়ে তারা কিন্তু সবাই ঐক্যবদ্ধ হয়, যেটা কিন্তু আমাদের জন্য বিশাল একটা শিক্ষণীয় বিষয়। আমরা ঐক্যবদ্ধ হতে পারি না। দ্বিতীয় বিষয়টা হচ্ছে এই বইটিতে যেটা লিখেছে সেটা হচ্ছে গিয়ে ভারত Pakistan এ কিন্তু স্ট্র্যাটেজিক ডেপথের অভাব। Pakistan এর জন্য দুইটা ফ্রন্ট, একটা হলো পাঞ্জাব ফ্রন্ট আর একটা হচ্ছে কাশ্মীর আফগান ফ্রন্ট। ভারত আর Pakistan এর মধ্যে চিরবৈরিত অনেক কিছুতে, কিন্তু দুইটা খুব চমৎকার জিনিস রাইটার উল্লেখ করেছেন। এক হচ্ছে দুই দেশ কেউই চায় না তার কেউ তার পাশে থাক, এটা হচ্ছে এক। দ্বিতীয়ত হচ্ছে দুই দেশ উভয়ই চায় আফগানিস্তান তাদের সাথে সুসম্পর্ক রাখুক। Because Afghanistan যদি ভারত বা Pakistan সাথে সংযুক্ত হয় তাহলে একমাত্র সম্ভব মিলিটারি হ্যামার অ্যান্ড এনভিল ট্যাকটিক্সটাকে, স্ট্র্যাটেজিটাকে ফলো করা। ওইদিকে আফগানিস্তান যদি এনভিল হয় তাহলে Pakistan হবে হ্যামার বা ভারত হবে হ্যামার। আবার Pakistan ফ্রন্টে যে 400 কিলোমিটার জায়গা আছে, এটা কিন্তু আপনার ডেজার্ট এবং গোয়িং is very difficult. তো এখানে আমরা যেটা জানি যে Pakistan এর জন্য যতক্ষণ পর্যন্ত এই যুদ্ধের ভারত পাকিস্তান যে সংঘাত শুরু হয়েছে, এখানে একটাই আশার কথা, যতক্ষণ পর্যন্ত ল্যান্ড অফেন্সিভ না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু পুরা দস্তুর যুদ্ধ শুরু হওয়ার সম্ভাবনা কম। তো আমরা দেখতে পাচ্ছি অলরেডি বিভিন্ন ওয়ার্ল্ড মিডিয়াতে উভয় দেশে বলছে যদি ভারত আক্রমণ বন্ধ করে তাহলে Pakistan এ আক্রমণ বন্ধ করবে। তো যাই হোক, এই বিষয়গুলি সার্বিকভাবে চিন্তা করে Bangladesh কে অত্যন্ত সতর্ক অবস্থানে থাকতে হবে। এবং আমাদের প্রফেসর ইউনূস সম্প্রতি যে কথা বলেছেন যে আমাদের সবসময় যুদ্ধের জন্য প্রস্তুতি রাখা উচিত, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা মেসেজ জাতির জন্য। এবং এটা হাফ হার্টেড হলে হবে না, কিন্তু পুরো দস্তুর যুদ্ধের জন্য কখন কিভাবে যুদ্ধ আসে আমরা বলতে পারি না। আবার যদি আমরা চিন্তা করি সবসময় ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় যুদ্ধের একটাই আমরা কমন জিনিস পাই, এটা কিন্তু সবসময় নিকটবর্তী দেশের সাথে, মানে অ্যাডজয়নিং মার্ফিস ল, এটা একটা লয়ের মধ্যে বলা আছে যে battles are always within the adjoining maps.
never.
সুতরাং প্রতিবেশী দেশের সাথে যুদ্ধ হবে এটা ধরে রেখেই আমাদেরকে যুদ্ধের প্রস্তুতি নিতে হবে।
বাট এই চান্সে স্যার, সর্বশেষ কোশ্চেন স্যার, সেটা হলো যে অনেক কনস্পিরেসি থিওরিস্ট যারা আছে তারা বলছে যে ভারত Pakistan এর যে টেনশনটা শুরু হলো, এই চান্সে সম্ভবত Bangladesh এর মানবিক করিডোরটা চালু হয়ে যাবে স্যার।
Not necessarily. আমি এই মানবিক করিডোরটার ব্যাপারটা একটু ডিফারেন্ট ডাইমেনশন, এটা আমি অন্যভাবে অনেক জায়গায় ব্যাখ্যা করেছি।
মানবিক করিডোরটা আমরা মনে করি যে এটা জাতিসংঘের প্রস্তাবে হচ্ছে, এটা মানে প্রস্তাবটা এসছে। এখানে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার ব্যাপারটাকে যথেষ্ট অস্পষ্ট করেছে বা ধোঁয়াশা তৈরি করেছে। কেননা সরকারের উপদেষ্টা বলছেন যে, প্রথম বললেন যে পররাষ্ট্র উপদেষ্টা যে আমাদের মানবিক করিডোরের ব্যাপারে আমরা প্রস্তাব পেয়েছি, শর্ত সাপেক্ষে Bangladesh রাজি হয়েছে। তার একদিন পরে প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলছেন যে না, এ ব্যাপারে কোনো আমরা প্রস্তাব পাইনি। আবার কিছুদিন পরে বলেন যে হ্যাঁ, কূটনৈতিকভাবে সমস্যার সমাধান করা সম্ভব না, এটা পররাষ্ট্র উপদেষ্টা বলছে। সুতরাং সরকারকে একটা জায়গায় খুবই সুস্পষ্টভাবে বলতে হবে যে আসলে প্রস্তাবটা এসছে কিনা, প্রস্তাবটা আসলে প্রস্তাবটা কি, তারপরে Bangladesh যদি কোনো শর্ত দেয় সেটা শর্ত কি। এবং সবচেয়ে বড় কথা, এখন অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু সকল রাজনৈতিক দলকে ডাকলেই এক মঞ্চে এক টেবিলে নিয়ে আসতে পারেন, এটা অল্প সময়ের জন্য আলোচনা করে এটা একটা ভালো সিদ্ধান্তে পৌঁছতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় Bangladesh এর দৃষ্টিকোণ থেকে দেখা উচিত সেটা হচ্ছে আমাদের রোহিঙ্গা প্রত্যাবাসন, যেটা একেবারেই অসম্ভব একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে, যেটাও এখন ওই কাশ্মীর সমস্যার মতো সমাধান সমস্যা আমাদের হয়ে গেছে। কারণ রোহিঙ্গারা হচ্ছে গিয়ে স্টেটলেস, মানে এদের কোনো রাষ্ট্র নেই। রিফিউজি বা আইডিপি হলে তাদের ফেরত যাওয়ার একটা স্বপ্ন থাকে, চেষ্টা থাকে, তাদের জন্য আন্তর্জাতিক সংস্থা আছে UNHCR, IOM, কিন্তু স্টেটলেস কিন্তু তাদের কোনো সংগঠনও নাই, তাদের কোনো স্বপ্নও নাই, তাদের ফিরে যাওয়ার কোনো জায়গাও নেই। আমরা গত 2017 সাল থেকে যে জিনিসটা দেখলাম যে Bangladesh এর রোহিঙ্গা প্রত্যাবাসন ব্যাপারে কেউই আমাদের পাশে এসে দাঁড়ায়নি। ভারত পাকিস্তান যাদের, মানে ভারত চায়না, আমরা যারই কথা বলি না কেন, কোনো দেশই চায় না এখানে প্রত্যাবাসন হোক। কেননা যে জায়গায় রোহিঙ্গারা ফেরত যাবে সেটা এখন চায়নার অর্থনৈতিক জোন, এবং ওখানে ভারতের কালাদান মাল্টি মডেল প্রজেক্ট রয়েছে। এই জায়গাগুলোতে ভারত এবং চায়না কোনোদিনই চাইবে না যে রোহিঙ্গা প্রত্যাবাসন ফিরে যাক। আর একটা বিষয় হলো যে মিয়ানমার মানে জান্তা সরকার তৎমাদের উপরে সবচেয়ে বেশি প্রভাব রাখতে পারে চায়না, চীনের মতো একচ্ছত্রভাবে আধিপত্য প্রভাব পৃথিবীর কোনো দেশ কোনো সংস্থা করতে পারবে না। কিছুদিন আগে থ্রি ব্রাদার অ্যালায়েন্স থেকে একটা গ্রুপকে চায়না বাধ্য করেছে আত্মসমর্পণ করার জন্য জান্তা সরকারের কাছে, এবং যে TNLA থান ন্যাশনাল আর্মি যেটা, তার উপরেও তারা ক্রমাগতভাবে অব্যাহত চাপ তৈরি করে।
সারেন্ডার করে
তার মানে একটা থ্রি ব্রাদার অ্যালায়েন্স থেকে একটা গ্রুপকে জান্তার কাছে আত্মসমর্পণ করার শক্তি মিয়ানমার মানে চায়না রাখে।
চায়না,
সেই চায়না এখন একচ্ছত্রভাবে মিয়ানমারের সম্পদ, সে তেল, গ্যাস, রুবি, জেড, যত ধরনের সম্পদ আছে সব কিন্তু একচ্ছত্রভাবে মানে চায়না আহরণ করছে।
যেমন ইউক্রেনের ক্ষেত্রে USA করলো।
এক্স্যাক্টলি। তো এখন এই ক্ষেত্রে বিষয়টা হলো যে চায়না যদি চাইতো তাহলে কিন্তু রোহিঙ্গা প্রত্যাবাসন অনেক সহজ হতো, কিন্তু সেই চায়না তো চাইলো না। এখন যেটা হয়েছে, আমরা এই জাতিসংঘের প্রস্তাবের মাধ্যমে যেটা সুবিধা নিতে পারি, আমি আবার আগাগোড়া একটা কথাই বলি যে রোহিঙ্গা প্রত্যাবাসনে যে দেশ যে সংস্থা আমাদের পাশে দাঁড়াবে আমরা তাদের পক্ষেই থাকবো, এটাই হওয়া উচিত। তো জাতিসংঘ এখন অ্যান্টনিও গুটেরাস যখন লাস্ট টাইম আসলেন, ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসে কিন্তু সারা পৃথিবীতে ইউএসএইড কমিয়ে দিয়েছে। তাহলে রোহিঙ্গা একটা পরিবারকে টাকা দেওয়া হতো উইকলি, সপ্তাহে $12। এইটা ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পরে $6 করে দিল। আবার যখন অ্যান্টনি গুটেরেস Bangladesh এ আসলেন, প্রফেসর ইউনূস তাকে কনভিন্স করে আবার $12 ফিরে নিয়ে গিয়েছেন।
রাইট।
সো সামনে সেপ্টেম্বরে রোহিঙ্গা বিষয়ক একটা জাতিসংঘের সাধারণ পরিষদে হোক বা ওআইসিতে হোক একটা বড় ধরনের আলোচনা হচ্ছে। আমরা যদি আজকে করিডোর দিতে পারি বা করিডোর দিয়ে দেই, কোনো মানে একমত হই, তাহলে সামনের সেপ্টেম্বরের এই সভা থেকে আমরা বাড়তি কিছু সুবিধা আদায় করতে পারবো। তবে এখানে একটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে করিডোর দেওয়ার ক্ষেত্রে কয়েকটা যে শর্ত আছে, Bangladesh সরকারও এমনটা বলেছে, ঢাকা ট্রিবিউনের একটা রিপোর্ট আমি দেখেছি, সেখানে বলছে যে সিজ ফায়ার হতে হবে। তো সিজ ফায়ার যদি হয় তার মানে জান্তা সরকার এবং আরাকান আর্মি একমত হতেই হবে।
হুম।
এই দুইটা পক্ষ যদি একমত হয় তাহলে করিডোর দেওয়া অবশ্যই Bangladesh এর জন্য লাভজনক। যদি দুইটা পক্ষের একটা পক্ষ যদি একমত না হয় তাহলে করিডোর দেওয়া ঝুঁকিপূর্ণ।
গন্ডগোল হবে। রাইট।
সুতরাং এই বিষয়গুলি সব দেশ, এখানে চারটা পক্ষ, একটা হচ্ছে তৎমাদা বা জান্তা সরকার, দ্বিতীয়ত হলো গিয়ে আপনার আরাকান আর্মি, তৃতীয় হলো Bangladesh, চতুর্থ হলো জাতিসংঘ।
আরাকান আর্মি, Bangladesh, জাতিসংঘ।
এই চারটা পক্ষ যদি একমত না হয় তাহলে করিডোর দেওয়ার সম্ভাবনা মানে ঠিক হবে না।
ঠিক হবে।
আর এখানে করিডোর, এটা তো মানবিক করিডোর, স্বল্পকালীন একটা করিডোর, এখানে খাদ্য, চিকিৎসা, রসদ এই ধরনের জিনিস যাবে, এর বাইরে কিছু না। এখানে যে শর্তগুলি Bangladesh সরকার বলার চেষ্টা করেছে, যদি এটা পাবলিক করা হয়নি, সেখানে ডিসক্রিমিনেশন করা যাবে না, যারা সাপ্লাই করবে তাদেরকে কোনোভাবে ইয়ে করা যাবে না, সিজফায়ার আক্রমণ করা যাবে না, সিজফায়ার করতে হবে, এই শর্তগুলো কিন্তু আলোচনা হয়েছে। তো সর্বসাকুল্যে একটা জিনিস আমরা খুবই গুরুত্বের সাথে আমরা বিবেচনা করা উচিত যে রাখাইনের স্বাধীনতার তারা কিন্তু দ্বারপ্রান্তে। শুধু একটা জেনারেল নায়ং কেন স্বাধীনতা ঘোষণা করছে না, তার কারণে কিন্তু স্বাধীনতা এটা আটকে আছে।
আটকে আছে স্যার।
স্বাধীন 90% এলাকা কিন্তু রাখাইনের এখন আরাকান আর্মির দখলে। ভবিষ্যতে রাখাইনের একমাত্র প্রতিবেশী দেশ হচ্ছে Bangladesh, একমাত্র দেশ। সুতরাং তারা অতীতে যা ঘটনা ঘটেছে সেগুলিকে বাদ দিয়ে যদি নতুন করে Bangladesh 1.5 ট্র্যাক ডিপ্লোমেসির কথা আমি অনেকবারই বলেছি, আরাকান আর্মির সাথে সম্পর্ক করা খুবই গুরুত্বপূর্ণ। আর একটা বিষয় যেটা খুবই আমাদের জন্য মানে খুবই দুঃখজনক বা খুবই খারাপ হয়েছে, সেটা হচ্ছে রাজাকারী আচরণ।
হুম।
রোহিঙ্গারা সেই 1940-42 থেকে শুরু করে অদ্যাবধি পর্যন্ত রাজাকারের ভূমিকা পালন করেছে। তো তাদেরকে আরাকান আর্মি আর বিশ্বাস করতে পারছে না।
ট্রাস্ট করছে
তো সব মিলে তাদেরকে আমরা রোহিঙ্গাদেরকে আমরা Bangladesh ব্যবহারও করতে পারিনি। তাদের কিন্তু যথাযথভাবে অনেকভাবে ব্যবহার করা যেত, যেগুলি পাবলিকলি অনেক কিছু বলা সম্ভব না, এটা আমরা করিনি। সো এখন যে জিনিসটা যদি আরাকান আর্মি চায় রোহিঙ্গাদেরকে ফেরত আনা, তবেই শুধুমাত্র রোহিঙ্গা প্রত্যাবাসন কোনোদিন কোশ্চেন কালে হলেও তবেই সম্ভব।
সম্ভব।
তাছাড়া সুতরাং এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হচ্ছে আরাকান আর্মি। সো আরাকান আর্মিকে যদি কোনোভাবে কনফিডেন্স আনতে পারে, আরাকান আর্মির যদি অনুরোধ থাকে মানবিক করিডোর, তাহলে সেটাকে সর্বোচ্চ বিবেচনা করতে হবে। আর যে বিষয়টা খুবই তাৎপর্যপূর্ণ সেটা হচ্ছে এই পরিস্থিতি যদি ইউএসএ ইনভলভ হয়, মার্কিন যুক্তরাষ্ট্র এখানে বার্মা অ্যাক্ট দিয়ে $13 বিলিয়ন একটা প্রজেক্ট দিয়ে তারা কিন্তু মিয়ানমার সিন থেকে সরে গেছে। তো 2012 সালে বারাক ওবামা মানে মিয়ানমার ভিজিট করেছিলেন। তারপরে 2015 সালে 50 বছরের ইতিহাসে প্রথম নির্বাচন হয়, যেটা অং সান সুচি এনএলডি ক্ষমতা আসছিল।
অং সান সুচি,
সুতরাং বুঝতে হবে ইউএস এই ভিজিটটা কত গুরুত্বপূর্ণ। তো এখন কোনো না কোনোভাবে মানবিক করিডোর হোক, এর মাধ্যমে যদি ইউনাইটেড স্টেটস যদি এই মানবিক করিডোর বা বার্মা ফ্রন্টে কৌশলগতভাবে আসে, তাহলে হয়তো Bangladesh এর জন্য সেটাতে কিছুটা হলে লাভজনক হবে, একটা রিব্যালেন্সিং হবে।
দারুণ একটা ব্যালেন্সও আসবে স্যার, ওখানে,
কারণ আমরা তো চায়না দেখেছি, চায়না চাইবে না, ভারত চাইবে না, যদি মার্কিন যুক্তরাষ্ট্র চায় রোহিঙ্গারা ফিরে যাক, তবে কিন্তু একটা সম্ভাবনা তৈরি হবে।
চাইবে না।
তা সুতরাং আমরা একটা কথাই বলতে পারি, যদি এক ভাগও সম্ভাবনা নিয়ে কোনো দেশ, কোনো সংস্থা রোহিঙ্গা প্রত্যাবাসনের ব্যাপারে আমাদের পাশে দাঁড়ায়, that should be our preference. আমরা তাদের দিকে আমাদেরকে সমর্থন দেওয়াটা যৌক্তিক বলে মনে করছি। তবে হ্যাঁ, এটা যেহেতু একটা বড় ইস্যু, জাতীয় ইস্যু, এটা জাতীয়ভাবে যে কোনো পর্যায়ে আলোচনা করে এটা সিদ্ধান্ত নেওয়া উচিত।
স্যার অসংখ্য ধন্যবাদ স্যার।
ধন্যবাদ,
জনতার দল জিন্দাবাদ, ইনসাফ জিন্দাবাদ।
ধন্যবাদ।